আসসালামু আলাইকুম, অলি স্যারের অনলাইন কোচিং এ সবাইকে স্বাগতম। আজ আমরা Advanced Accounting -1 বইয়ের কোম্পানি ফিনান্সিয়াল স্টেটমেন্টস এর দ্বিতীয় ক্লাস করব। প্রথম ক্লাসে আমরা ফিনান্সিয়াল কোম্পানির ফিনান্সিয়াল স্টেটমেন্টের একটা সম্পূর্ণ অঙ্ক করছিলাম, সেখানে কিভাবে একটা অঙ্ক সম্পূর্ণভাবে মিলানো যায় সেই বিষয়টা আলোচনা করছিলাম এবং কোন চ্যাপ্টারগুলো ইম্পর্টেন্ট এই বইয়ের সেগুলো বলেছিলাম। আজকের ক্লাসে আমরা আরো ডিটেলস আলোচনা করব। এমনিতে যারা নতুন ভর্তি হয়েছেন তারা, আমি চ্যাপ্টার টু করাচ্ছি, আপনি চাইলে চ্যাপ্টার ওয়ান, চ্যাপ্টার থ্রি এবং চ্যাপ্টার সিক্স একা একা বাসায় দেখতে পারেন, এগুলো সহজ চ্যাপ্টার। আর বাকিগুলা এবং এই যে চ্যাপ্টার টু এর টু এগুলো সহজ, এগুলো দেখতে পারেন। আর সবগুলো আমি করাবো, কোনোটাই বাদ দিব না, সিরিয়ালি করা করা যাব। কিন্তু আপনি যেহেতু পরীক্ষার সামনে চলে আসতেছে, নিজের ভালোর জন্যই একটু বাসায় দেখে নেবেন, ইনশাল্লাহ ভালো করতে পারবেন। প্রবলেম দুই আমরা করব। প্রবলেম দুই বলতেছে the following is is the trial balance of Madhumati Limited on December thirty first two thousand sixteen. Madhumati লিমিটেডের একত্রিশে ডিসেম্বর দুই হাজার ষোলো সালের কিছু তথ্য এখানে দেয়া আছে। তথ্যগুলো এখানে দেওয়া আছে, capital, purchase, sales, inventory, other expense, wages, অনেক তথ্য দিয়ে দিছে। সমন্বয় দেওয়া আছে ছয়টা। বলছে প্রিপেয়ার ইনকাম স্টেটমেন্ট, একটা ইনকাম স্টেটমেন্ট করে দেখাও, ক্লাসিফাইড ব্যালেন্স শিটও করে দেখাও। তা আমি আমরা প্রথমে ইনকাম স্টেটমেন্ট তৈরি করব। যেহেতু কঠিন এবং বড় অঙ্ক, দেখা যাবে আজকে ইনকাম স্টেটমেন্টটা করি, আজকে ক্লাস শেষ হয়ে যাবে, আগামী ক্লাসে ব্যালেন্স শিটটা শেখাবো। ইনকাম স্টেটমেন্টের ফার্স্টে আমরা সেলস লিখবো, প্রশ্ন থেকে খুঁজে সেলসটাকে বের করব। এখানে যাচ্ছি, প্রশ্নে যাওয়ার পর দেখতেছি এখানে সেলস এই যে দেওয়া আছে ছত্রিশ হাজার তিনশত দশ টাকা, আর পারচেস দেওয়া আছে উনত্রিশ হাজার ছয়শো বিশ টাকা। আমাদের সেলস টাকা দরকার, সেলস থেকে রিটার্ন বাদ দিতে হবে। এখানে রিটার্নকে খুঁজে বের করবো, sales return and discount, return এবং ডিসকাউন্ট এগুলো খুঁজে বের করবো। যদি এখানে না থাকে নিচে দেখবো আছে কিনা। এই দুই নাম্বার সমন্বয়ে বলছে সেলস ইনক্লুড তিন হাজার দুইশো three thousand two hundred goods on sales or return, বিক্রয় শর্তে তিন হাজার দুইশো টাকার মাল বিক্রি করা হয়েছে। এই যে বিক্রি করা হয়েছে এটা বিক্রয় থেকে, সেলস থেকে বাদ যাবে, অ্যাকাউন্ট রিসিভেবল থেকেও বাদ যাবে। তাহলে সেলস এর মান এখানে যা দেওয়া আছে সেটা লিখলাম ফার্স্টে। এখান থেকে সেলস রিটার্নটা বাদ দিব। বাদ দেওয়ার পর যেটা থাকবে এটার নাম হলো নেট সেলস। এখান থেকে আমাদের বাদ দিতে হবে cost of goods sold. Cost of goods sold মনে রাখবেন সবসময় চারটা আইটেম আসে, ওপেনিং ইনভেন্টরি বা বিগিনিং ইনভেন্টরি প্লাস পারচেস, আর পারচেস রিলেটেড যদি কোনো কস্ট থাকে যেমন ওয়েজেস, মাইনাস এন্ডিং ইনভেন্টরি। দেখি এই অঙ্কগুলো, এই আইটেমগুলো আমাদের আছে কিনা। একজন কি লিখছেন এখানে? স্যার এটা কি পিডিএফ এর ম্যাথ করানো হয়েছে যেটা গ্রুপে ফাইল? আপনার এই গ্রুপে ফাইল অপশনে যে ফাইলটা আছে ওইটার ভিতরে এই ম্যাথ গুলো আছে। হ্যাঁ, ওইটা ডাউন টাচ করার আগে পিডিএফ ফাইলটা আপনার লাগবে, না হলে তো আপনি টাচ করতে পারবেন না। আপাতত আজকে এক কাজ করেন, মধুমতির অঙ্কটা দুই হাজার সতেরো সালে আসছে, এনইউ কোয়েশ্চেন দুই হাজার সতেরো, এটা খুঁজে নেন বই থেকে, নিয়ে আজকের ক্লাসটা চালান। এখন এই যে এই, এই যে ইনভেন্টরি এক তারিখ দিয়ে, এটা হলো ওপেনিং ইনভেন্টরি। এরপরে এই যে ওয়েজেস, আর এই যে পারচেস উনত্রিশ হাজার ছয়শো বিশ টাকা, আর এই যে এন্ডিং ইনভেন্টরি আপনার দশ হাজার নব্বই টাকা। এই আইটেমগুলো আমি আনতেছি। ওপেনিং ইনভেন্টরি দুই হাজার সাতশো বিশ, দুই হাজার নয়শো ষাট, দুই হাজার উনত্রিশ হাজার ছয়শো বিশ, ওয়েজেস চার হাজার একশো, ছত্রিশ হাজার চারশো চল্লিশ থেকে এন্ডিং ইনভেন্টরি দশ হাজার নব্বই টাকা। কিন্তু যে বিক্রয় করা হয়েছিল ফেরত দিব, যে এই যে ফেরত, ফেরত দিলে মালগুলো যখন ফেরত দিবে আমার মাল কিন্তু বেড়ে যাবে। কয় টাকার মাল বাড়বে? এই প্রশ্নে লেখা আছে এই যে সমন্বয়ে, এই সমন্বয়টা দুইবার যাবে, যেহেতু দুইটা টাকা, এই যে কস্টের টাকাটা বেড়ে যাবে, এই টাকাটা দুইবার যাবে। যে এন্ডিং ইনভেন্টরি একবার এখানে লিখতেছি, আবার ব্যালেন্স শিট লিখতে হবে, তখন আবার যাবে। এই যে রিটার্ন, সেলস রিটার্ন বারো হাজার পাঁচশো নব্বই টাকা। এটা থেকে বাদ দিলাম উনত্রিশ হাজার আটশত পঞ্চাশ টাকা। এটা থেকে এটা বাদ দিলাম দুই হাজার নয়শো ষাট টাকা যে বেরোলো, এটার নাম হলো আমাদের গ্রস প্রফিট। যদি বুঝেন তাহলে একটু কষ্ট করে ওকে লিখবেন, না বুঝলে কোয়েশ্চেন করতে পারেন যে স্যার বুঝি না, আমি বুঝাই দিব। গ্রস প্রফিট পর্যন্ত যদি বুঝে যান তাহলে ওকে লিখেন। এখানে একটা কঠিন সমন্বয় ছিল, সেই সমন্বয়টা হলো যে আপনার গুডস রিটার্ন, যদি এই সমন্বয় এরকম দেওয়া থাকে, ফেরত আসছে, ফেরত আসলে চার জায়গায় যাবে। একবার সেলস এর সাথে সমন্বয় করতে হবে, একবার অ্যাকাউন্ট রিসিভেবলের সাথে করতে হবে, আর একবার এন্ডিং ইনভেন্টরি। এন্ডিং ইনভেন্টরি তো দুইবার যায়, একবার যায় হলো আপনার আহ ইয়েতে ইনকাম স্টেটমেন্টে, আর একবার ব্যালেন্স শিটে যায়। আমরা এই জায়গাটা বুঝে গেছেন যেহেতু, আমরা তাহলে গ্রস প্রফিট অংশটা মুছে ফেলতেছি। নেক্সট স্টেপে আমরা চলে যাচ্ছি, সেটা হলো নয় হাজার দুইশো ষাট গ্রস প্রফিট। এখন এখান থেকে অপারেটিং এক্সপেন্স বাদ দিতে হবে, অপারেটিং এক্সপেন্স বাদ দিয়ে দিতে হবে। অপারেটিং এক্সপেন্স কি কি আছে? অফিস এবং বিক্রয় খরচ, অফিস সংক্রান্ত এবং বিক্রয় সংক্রান্ত খরচ। এই যে আদার এক্সপেন্স, এই জিনিসটা আসবে আটশো বিশ টাকার। আরো কি আছে কিনা আমরা দেখতেছি। এক্সপেন্স, এক্সপেন্স শব্দটা আর এখানে কোথাও লেখা নাই। এই যে তিন number, make provision of twenty percent on account receivable of for bad debt. অনাদায় পাওনা সঞ্চিত ধরতে হবে বিশ পার্সেন্ট। কার উপর? অ্যাকাউন্ট রিসিভেবলের উপর। অ্যাকাউন্ট রিসিভেবল কত আছে? চোদ্দ হাজার দুইশো টাকা। মনে রাখবেন এই চোদ্দ হাজার দুইশো থেকে এখানে যে বত্রিশশো টাকার মাল ফেরত আসে সেটা বাদ দিতে হবে। বাদ দিয়ে যে আছে এটার উপর বিশ পার্সেন্ট ধরতে হবে অনাদায় পাওনা। তাহলে আমরা আদার এক্সপেন্স লিখে ফেললাম, আদার এক্সপেন্স হলো আটশো বিশ টাকা। ব্যাড ডেট, ব্যাড ডেট হলো অ্যাকাউন্ট রিসিভেবল আছে চোদ্দ হাজার দুইশো, এখান থেকে বাদ দিয়ে দিলাম তিন হাজার দুইশো টাকা ফেরতের টাকাটা বাদ দিলাম, গুণ করলাম, তারা বলেছে টোয়েন্টি পার্সেন্ট, তো সেই হিসাবে টাকা আসতেছে দুই হাজার দুইশো টাকা। বারো হাজার নয়শো, বারো হাজার পাঁচশো নব্বই, দুই, সরি ভুল লিখছি, এটা যোগ করলে আসে তিন হাজার বিশ টাকা। টোটালি অপারেটিং এক্সপেন্স তিন হাজার বিশ টাকা। নয় হাজার দুইশো ষাট টাকা থেকে তিন হাজার বিশ টাকা বাদ দিই, ছয় হাজার দুইশো পঞ্চাশ ষাট টাকা থাকে। এটার নাম হলো ইনকাম ফ্রম অপারেশন অথবা টোটাল অপারেটিং ইনকাম। এটার সাথে নন অপারেটিং ইনকাম যোগ হবে আর এক্সপেন্স বাদ যাবে। নন অপারেটিং ইনকাম কি? সুদ, বিনিয়োগের সুদ, আর যদি কনসাইনমেন্টের টাকা থাকে এই সব আইটেম। যেমন এখানে আমরা এই যে ইনভেস্টমেন্ট ইনকাম ছয়শো বিশ টাকা, এই টাকাটা আসবে আমাদের। আর আরেকটা আইটেম আছে যেটা চালানি কারবার, কনসাইনমেন্ট, গুডস কনসাইনমেন্ট। আমি সাতশো বিশ টাকার মাল আরেকজনকে পাঠাইছি বিক্রি করে দেওয়ার জন্য, সে জিনিসটা বিক্রি করছে, গুডস অন কনসাইনমেন্ট সোল্ড নয়শো, সাতশো বিশ টাকার মাল সে নয়শো টাকায় বিক্রি করে ফেলছে, বাকিটা আমাদের লাভ, কিন্তু তাকেও কিছু লাভ দিতে হবে, সে তো আর ফ্রিতে কাজ করবে না। তাকে বলছে commission for agent was five percent, এজেন্টকে কমিশন দেওয়া হলো পাঁচ পার্সেন্ট, যে লোক বিক্রি করছে তাকে পাঁচ পার্সেন্ট কমিশন দেওয়া হলো। তাহলে আমরা হিসাব করি তাহলে আমাদের কত লাভ হলো। কিনছিলাম হলো আমরা সাতশো বিশ টাকার, এর মাঝে নয়শো টাকা তার বিক্রি করে ফেলছে। ইনকাম ফ্রম কনসাইনমেন্ট নয়শো টাকা পাওয়ার কথা, সাতশো বিশ টাকা হলো ক্রয় মূল্য, তাহলে একশো আশি টাকা আমার লাভ হওয়ার কথা। কিন্তু যে লোক বিক্রি করছে ওর, ওর তো লাভ দরকার আছে, এই নয়শো টাকার ফাইভ পার্সেন্ট সে লাভ নিবে, তার পঁয়তাল্লিশ টাকা বাদ দিলে থাকতেছে একশো পঁয়ত্রিশ টাকা। একশো পঁয়ত্রিশ টাকা আমার লাভ হয়েছে। আর ইনভেস্টমেন্ট ইনকাম ছয়শো বিশ টাকা। তাহলে যোগ করলে আসতেছে সাতশত পঞ্চান্ন টাকা। বা এই দুটো যোগ হবে, ইনকাম যোগ হবে। নন অপারেটিং এক্সপেন্স নাই যেহেতু, এটাই আমাদের net income, net income before tax. এখান থেকে ট্যাক্স বাদ দিতে হবে। ট্যাক্সের বিষয়ে প্রশ্নে বলা আছে, ট্যাক্সের বিষয়ে এখানে বলে আছে tax provision to be increased by five thousand. Tax provision আগের চেয়ে পাঁচ হাজার টাকা বাড়বে। ট্যাক্স প্রভিশনকে আমি খুঁজে বের করব। ট্যাক্স প্রভিশন বলছে ইনক্রিজ ফাইভ থাউজেন্ড, আগের চেয়ে পাঁচ হাজার টাকা বাড়াতে বলছে। আগে কত আছে ট্যাক্স প্রভিশন? আগে আছে দশ হাজার, এখন আমাকে পনেরো হাজার বানাতে হবে। দেখানোর অনেকগুলো পথ আছে, এর মাঝে একটা পথ হলো ট্যাক্স প্রভিশন নিউ লিখবেন। নিউ লিখে দশ হাজারের চেয়ে আরো পাঁচ হাজার বাড়াইতে বলছে, তাহলে কত? পনেরো হাজার। পনেরো হাজার এখান থেকে বাদ দিয়ে দিতে পারেন, আর একটা কাজ করতে পারেন, পনেরো হাজার বাদ এখানে না দিয়ে এখান থেকে ওল্ডটা বাদ দিতে হয়। ওল্ডটা যদি বাদ দিয়ে দেন তাহলে থাকে পাঁচ হাজার, ওই পাঁচ হাজার টাকা এখানে দেখাইতে পারেন। অথবা আরেকটা ওয়ে আছে, এই পনেরো হাজার সরাসরি এখানে দেখানো যায়। অথবা এই তিনটা বিষয়েই আমাদের রিটেইন আর্নিং স্টেটমেন্ট যে অংশটা ওইখানেও দেখানো যায়। এখন সেটা বাদ দিলে আপনার টাকা থাকতেছে এক হাজার নয়শো পঁচানব্বই টাকা। এই ছিল আমাদের অঙ্ক। কোয়েশ্চেন থাকলে বলতে পারেন। Net income, net income after tax.
শেষ। বাকি অংশটা আমরা নেক্সট ক্লাসে করব, কারণ এই ক্লাসে আপনারা বুঝবেন না যেহেতু জটিল বিষয়গুলো। আজকে এই পর্যন্ত থাকলো, কোয়েশ্চেন থাকলে নেক্সট ক্লাসে করা যাবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।